আসসালামু আলাইকুম। নিজের ঘরকে মনের মতো করে সাজাতে সবাই পছন্দ করে, তাই আজ আপনাদেরকে নিয়ে যাব শৌখিন জিনিসের রাজ্য খ্যাত দোয়েল চত্বরে। এই মার্কেটটিতে কি কি পাবেন এবং কত টাকায় পাবেন জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমরা যে স্ট্রিট মার্কেটটিতে আছি এটি দোয়েল চত্বরের পাশে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপোজিটে অবস্থিত। মার্কেটটি অস্থায়ীভাবে ফুটপাতের পাশেই গড়ে উঠেছে। এখানে আপনি দৈনন্দিন ব্যবহৃত নানান ধরনের দ্রব্য সামগ্রী থেকে শুরু করে ঘর সাজানোর শৌখিন পণ্য সামগ্রী সুলভ মূল্যে পেয়ে যাবেন, যার ফলস্বরূপ মার্কেটটি দিন দিন ক্রেতাদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠছে। দোয়েল চত্বরের এই মার্কেটে জিনিসপত্রের দাম মূলত ৩০ টাকা থেকেই শুরু হয়। দেখুন, বেতের তৈরি এই সুন্দর ঝুড়িটির দাম মাত্র ১৫০ টাকা। এছাড়াও ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, মানি প্লান্ট ইত্যাদিও এখানে ১০০ টাকা থেকে ৩০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন এখানে ধাতুর তৈরি বালা এবং চুড়ির অনেক ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন মাত্র ২৫০ টাকায়। মাটির জিনিসের প্রতি আমার ছোট থেকেই একটা অন্য রকমের আবেগ কাজ করে। মাটির তৈরি এই জিনিসপত্রগুলো দেখলে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায়। কাঠের তৈরি এই চমৎকার ল্যাম্পটির দাম ছিল মাত্র ২৫০ টাকা। একটা সময় মাটির তৈরি এই গহনাগুলোর অনেক প্রচলন ছিল, যদিও বর্তমানে এর ব্যবহার তেমন একটা দেখা যায় না। ভাবুন তো, এমন একটা ফুলের টব আপনার ঘরের সৌন্দর্যকে কতখানি বাড়িয়ে দিতে পারে। ফুলের টবগুলোর প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র ৫০ টাকা থেকে ১,০০০ টাকার মধ্যে। কালারফুল এবং চমৎকার এই টেবিল ল্যাম্পগুলোর প্রাইস ছিল মাত্র ২৭০০ টাকা। একসময়ে খুবই প্রচলিত এবং ঐতিহ্যবাহী একটি যান ছিল বেবি ট্যাক্সি। ছোটবেলায় এই বেবি ট্যাক্সিতে চড়েই আমি আমার নানার বাড়িতে যেতাম। মাটির তৈরি এই জিনিসপত্রগুলো থেকে চোখ ফেরানো যাচ্ছে না। দোকানের সুনিপুণ হাতের ছোঁয়ায় মাটির ঘোড়াটি যেন জীবন্ত হয়ে যাচ্ছে। আসলে এখানকার সবগুলো দোকানের জিনিসপত্রই আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখুন না, রং বেরঙের এই বোতলগুলোর দাম মাত্র ১৫০ টাকা।
ঐতিহ্যবাহী এই জিনিসপত্রগুলো আমরা মেলা ছাড়া তেমন একটা দেখতে পাই না। হস্তশিল্পের তৈরি এই পণ্য সামগ্রীগুলোর প্রসার এবং যথাযথ সংরক্ষণের ব্যবস্থা না করলে হয়তো ভবিষ্যৎ প্রজন্ম জানতেই পারবে না আমাদের দেশ হস্তশিল্পে কতটা সমৃদ্ধ ছিল। আরেকটু সামনে গেলেই দেখতে পাবেন গাছের দোকান। এখানে নানান প্রজাতির ফুল এবং ফলের গাছ রয়েছে, যার মূল্য ২০ টাকা থেকে ৫০০ টাকার মধ্যে। এখন আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে এগোতেই দেখতে পেলাম মস্ত বড় একটি কামান। অপর পাশে ছিল তিন নেতার মাজার। এটি বাংলাদেশের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। বাংলাদেশের জাতীয় তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং AKM Fazlul হকের সমাধির উপর ১৯৬৩ সালে এই স্থাপনাটি তৈরি করা হয়। হাঁটতে হাঁটতে চলে এলাম রাজু ভাস্কর্যের সামনে। টিএসসিতে গেলেই আমার চোখ সবসময় আটকে থাকে রং বেরঙের ফুলের দোকানের দিকে। যদিও সবার কাছে গোলাপ ফুলের গ্রহণযোগ্যতা বেশি, তবে কেন জানি আমার কাছে কদম ফুল ভালো লাগে। হাঁটতে হাঁটতে চলে এলাম শহীদ মিনারের দিকে। এখানকার নতুন সংস্করণ ঘোড়ার রাইড, যা উপভোগ করতে পারবেন মাত্র ৫০ টাকায়। বিকেলবেলা হওয়াতে লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। সবাই যার যার মতো পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটাচ্ছিল। বাচ্চাদের কলরবে মুখরিত হয়ে গিয়েছিল শহীদ মিনার প্রাঙ্গণ। কোটা আন্দোলনে শহীদ এবং হতাহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন বাংলাদেশে আপনাকে স্বাগতম। ধন্যবাদ।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।